চীনের শিশুদের মেধার রহস্য পৃথিবীর অনেক দেশেই কৌতূহল সৃষ্টি করেছে। অনেকেই মনে করেন চীনা শিশুরা পরীক্ষায় ভালো ফলাফল করে কেবল কঠোর শিক্ষানীতি বা প্রতিযোগিতার কারণে, কিন্তু আসল রহস্য লুকিয়ে আছে তাদের দৈনন্দিন জীবনের আরও ছোট ছোট দিকগুলোতে, বিশেষ করে তাদের খাবারের টেবিলে। আন্তর্জাতিক মানের মূল্যায়নে দেখা গেছে, চীনা শিশুরা কেবল শিক্ষার ফলাফলে এগিয়ে নেই, তাদের মনোযোগ, স্মৃতিশক্তি, সমস্যা সমাধানের ক্ষমতা এবং সৃজনশীলতা অন্যান্য দেশের শিশুদের তুলনায় অনেক বেশি। আর এই সব কিছু গড়ে ওঠে একটি বিজ্ঞানসম্মত ও প্রাচীন খাদ্যাভ্যাসের মাধ্যমে। চীনা পরিবারগুলোতে প্রতিদিনের সকালের খাবার হয় খুবই সাধারণ, কিন্তু এই সাধারণতার ভেতর লুকিয়ে আছে এক গভীর বিজ্ঞান। শহর হোক বা গ্রাম, প্রায় প্রতিটি পরিবারের রান্নাঘরে দেখা যায় অঙ্কুরিত মুগ ডালের বীজ। এটি কোনো সাধারণ খাবার নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি একটি ঐতিহ্য হিসেবে সংরক্ষিত। চীনা অভিভাবকরা বিশ্বাস করেন, শিশুর বুদ্ধিমত্তা ও মস্তিষ্কের বিকাশ প্রাকৃতিক উপাদান থেকে আসে। তাই তারা প্রতিদিন বাচ্চাদের হাতে দেয় এক মুঠো অঙ্কুরিত মুগ ডাল। এটি শুধুমাত্র শক্তি যোগায় না, বরং শিশুর মস্তিষ্ককে করে তীক্ষ্ণ ও সজীব। বৈজ্ঞানিকভাবে অঙ্কুরিত মুগ ডালে রয়েছে উচ্চমাত্রার ভিটামিন বি, প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের কোষ বৃদ্ধি ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। নিয়মিত অঙ্কুরিত মুগ ডাল খেলে শিশুদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মনোযোগ বাড়ে এবং মানসিক চাপ কমে। গবেষণায় দেখা গেছে, যারা ছোটবেলা থেকে অঙ্কুরিত বীজ খান, তারা জটিল সমস্যার সমাধান এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে অনেক এগিয়ে থাকে। চীনা শিশুরা এই খাবারের কারণে শুধু পরীক্ষায় নয়, নতুন কিছু শেখা এবং সমস্যা সমাধানে অত্যন্ত দক্ষ হয়ে ওঠে। অঙ্কুরিত মুগ ডালের পাশাপাশি চীনা শিশুর খাদ্য তালিকায় আরো কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে। তাজা সবুজ সবজি যেমন ব্রোকলি, পালং শাক, শসা, যা ভিটামিন, খনিজ ও ফাইবারের সমৃদ্ধ উৎস। ডিম, সয়াবিন ও মাছ প্রোটিনের উৎস হিসেবে শিশুদের মস্তিষ্কের কোষ শক্তিশালী করে। বাদাম, আখরোট, কাজু এবং অন্যান্য শুকনো ফল শিশুদের মনোযোগ ও ধৈর্য বৃদ্ধি করে। এছাড়া দুধ ও দই মস্তিষ্কের বিকাশে প্রয়োজনীয় ক্যালসিয়াম সরবরাহ করে। এইসব খাবারের সংমিশ্রণ শিশুর শারীরিক ও মানসিক বিকাশে এক অসাধারণ ভারসাম্য তৈরি করে। চীনা শিশুরা এই খাদ্যাভ্যাসের কারণে শুধু পরীক্ষায় ভালো হয় না, তারা সৃজনশীল, মনোযোগী, স্মৃতিশক্তিতে সমৃদ্ধ এবং নতুন জ্ঞান আয়ত্ত করতে পারে সহজে। খাবারের এই বিজ্ঞানসম্মত পদ্ধতি তাদের মেধার ভিত্তি তৈরি করে, যা কঠোর পরিশ্রম ও শিক্ষার সঙ্গে মিলিত হয়ে অসাধারণ ফল দেয়। প্রতিদিনের এই ছোট ছোট খাদ্যাভ্যাসের মধ্যেই লুকিয়ে আছে যা মেধার আসল রহস্য। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম ফলো করুন, সেই সাথে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।